তো আজ আমরা 9.2 এর চারের দাগ থেকে শুরু করব। তো চারের দাগের বলেছে যে দুটো মিশ্র দ্বিঘাত করণী দেওয়া আছে, এই দুটো মিশ্র দ্বিঘাত করণী দ্বয়ের অনুবন্ধী করণী দ্বয় লিখতে হবে, মানে প্রত্যেকটা আলাদা আলাদা করে অনুবন্ধী করণী লিখতে হবে। তাহলে প্রথম যেটা দেওয়া আছে যে 9 - 4√5 এর অনুবন্ধীকরণী কি হবে। তো অনুবন্ধীকরণের শর্ত যেটা হয়, আগে একটা অঙ্কে দেখেছিলাম যে দুটো করণীদ্বয়ের যদি যোগফল এবং গুণফল উভয় মূলদ সংখ্যা হয় তখনই বলা হবে যে একে অপরের অনুবন্ধী করণী। তো এক্ষেত্রে একটা সহজ পদ্ধতি বলে দেবো যে যেটাতে রুট আছে শুধু তার সাইনটা পাল্টে দিলে কিন্তু সেটাই হবে অনুবন্ধীকরণী। অর্থাৎ এই যে দ্বিঘাত করণী আছে এর অনুবন্ধীকরণী হচ্ছে 9 + 4√5। এটা হলো খুব সহজ পদ্ধতি। তো পরে যেটা দেওয়া আছে -2 - √7, তাহলে এর অনুবন্ধীকরণ কি হবে? -2টা ঠিক থাকবে, শুধু এটা হবে প্লাস √7। তাহলে এই দুটোকে তোমরা যোগ করে বা গুণ করেও দেখে নিতে পারবে যে এগুলো কিন্তু যোগফল বা গুণফল উভয় কিন্তু মূলদ সংখ্যা হবে। তাহলে এইটার অনুবন্ধীকরণী হলো এটা এবং এইটার অনুবন্ধীকরণী হলো এটা। তো এবার আসছি পাঁচের দাগে। তো পাঁচের দাগের সবগুলো অঙ্কতেই বলেছে দুটো করে করণী নিরসক উৎপাদক নির্ণয় করতে হবে। তো এখানে প্রথম যে অঙ্কটা দেওয়া আছে √5 + √2, এর দুটো করণী নিরসক উৎপাদক আমাদের নির্ণয় করতে হবে। তো করণী নিরসক উৎপাদক মানে আমাদের এই অংশটাকে এমন একটা সংখ্যা দিয়ে বা উৎপাদক দিয়ে গুণ করব যাতে a² - b² সূত্র আসে। তো এটাকে আমরা যদি √5 - √2 দিয়ে গুণ করি তাহলে a² - b² সূত্র আসবে, অর্থাৎ তখন দুটো করণই উঠে যাবে। তার মানে √5 + √2 এর করণী নিরসক উৎপাদক হলো √5 - √2। বা আরেকটা হতে পারে যে এইটা ঠিক থাকবে, শুধু এইটার সাইনটা পাল্টে দেবো, মানে -√5 + √2, তাহলে কিন্তু a² - b² সূত্র আসছে। তার মানে এটার দুটো করণী নিরসক উৎপাদক হলো √5 - √2, বা আরেকটা হলো -√5 + √2। একইভাবে পাঁচের দুইয়েরটা দেওয়া আছে যে 13 + √6, তাহলে এর একটা হবে খুব স্বাভাবিক যে 13 - √6। এবার উল্টোটা হতে পারে আগেরটার মতো যে -13 + √6। এই হলো। 3 নম্বর যেটা দেওয়া আছে √8 মাইনাস 3। তাহলে এর ক্ষেত্রে হচ্ছে এক নম্বরটা হচ্ছে √8 প্লাস 3, আরেকটা হবে মাইনাস √8 মাইনাস 3, অর্থাৎ এটার সাইন চেঞ্জ হবে না, শুধু এইটা চেঞ্জ হবে, মাইনাস √8 মাইনাস 3। 5-এর 4 আছে √17 মাইনাস √15, তাহলে এটা হবে √17 প্লাস √15 একটা হবে, আরেকটা হবে এইটা ঠিক থাকবে, শুধু এর সাইনটাই পাল্টে যাবে, অর্থাৎ মাইনাস √17 মাইনাস √15। তাহলে প্রত্যেকটার দুটো করে আমরা করণী নিরসক উৎপাদক লিখে নিলাম। এবার ছয়ের দাগে মোট ছখানা অঙ্ক আছে, প্রতিটাই বলেছে হরের করণী নিরসন করো। তো প্রথম যে অঙ্কটা দেওয়া আছে এখানে হর আছে কত না √6। তাহলে হরের করণী নিরসন করতে হলে হরে যেটা আছে সেটা দিয়েই গুণ করতে হবে, তাহলে কিন্তু করণী নিরসন হবে। এবং হরকে যদি আমরা √6 দিয়ে গুণ করি, হরকে যদি √6 দিয়ে গুণ করি তাহলে লবকেও কিন্তু আমাদের √6 দিয়ে গুণ করতে হবে। তাহলে হরে ছিল √6, আমরা √6 দিয়ে গুণ করলাম, কারণ √6 এর হোল স্কোয়ার হলে তবে এটা রুটটা উঠে যাবে, করণী নিরসন হবে। আর যেহেতু হরকে আমরা √6 দিয়ে গুণ করছি, লবকেও তাই আমাদের √6 দিয়ে গুণ করতে হবে। তাহলে সমান এইটা, তাহলে এই দুটোর সাথে গুণ আছে, তাহলে 2 রুট 3 6 18 প্লাস 3 √12, আর নিচে হচ্ছে √6 এর হোল স্কোয়ার মানে 6, একবারে আমরা লিখে দিলাম। এবার দেখো এইখানে যে √18 আছে এর মধ্যে একটা উৎপাদক যদি বার করা যায় যে কোনো স্কোয়ার আছে, তাহলে সেটাকে আমরা বাইরে আনতে পারবো। তাহলে এটাকে আমরা লিখতে পারি √9 ইন্টু 2, 9 2 18, এটাকে লিখতে পারি 3 ইন্টু √4 ইন্টু 3 বাই 6। এই 4 মানে 2 স্কোয়ার, সেটা বাইরে এলে 2 হবে, আর 9 মানে 3 স্কোয়ার, বাইরে এলে 3 হবে। তাহলে এখানে আমরা এক স্টেপে লিখে দিচ্ছি, এই 9 মানে 3 স্কোয়ার, সেটা বাইরে লিখলে 2 গুণ 3 √2 প্লাস এটা 3 গুণ 2 মানে 4 মানে 2 স্কোয়ার বাইরে চলে এলো √3 বাই 6।
সমান, তাহলে এটা গুণ করে দিচ্ছি 3 2 6, 6 √2 প্লাস এখানে 3 2 6, 6 √3 বাই 6 সমান, এখানে দেখো এই দুটো থেকে আমরা 6 কমন নেব, 6 যদি কমন নিই তাহলে হচ্ছে √2 plus √3 by 6, 6 6 কাটলো, তাহলে অ্যান্সার হলো √2 প্লাস √3, এটা হচ্ছে অ্যান্সার। এবার 6-এর 2 এখানে আছে হর কত না √5, তাহলে এটা দিয়ে আমরা লবে হরে গুণ করব, তাহলে √2 minus 1 plus √6 into √5 by √5 into √5 সমান, এটা দিয়ে আমরা গুণ করলে √10 minus √5 plus √30, 6 5 30, আর নিচে হচ্ছে √5-এর হোল স্কোয়ার মানে 5। এবার দেখো এখানে কোনো কমন রাশি নেই বা আমাদের কোনো স্কোয়ার উৎপাদক আসবে না, পূর্ণবর্গ উৎপাদক আসবে না যেটাকে আমরা স্কোয়ার করে বাইরে আনতে পারবো। তার মানে এখানে যা আছে এটাই হচ্ছে আমাদের উত্তর, শুধু এখানে সাজিয়ে নেব 1-এর 5 into √10 minus √5 plus √30, এটাই হচ্ছে অ্যান্সার। পরের দিকে দেখো যে √3 plus 1 by √3 minus 1, তো এখানে তাহলে আমাদের এই হরটাকে করণী নিরসন করতে গেলে √3 প্লাস 1 দিয়ে আমাদের গুণ করতে হবে, কারণ তখনই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আসবে। তার মানে আমাদের √3 প্লাস 1 ইন্টু লবে √3 প্লাস 1 আসবে, আর হরে √3 মাইনাস 1 আছে, তার সঙ্গে √3 প্লাস 1টাকে গুণ করতে হবে। তাহলে এইটা আমরা লবে হরে গুণ করলাম। এবার তাহলে লবে হলো দেখো √3 plus 1 into √3 plus 1 মানে √3 প্লাস 1-এর হোল স্কোয়ার, √3 প্লাস 1-এর হোল স্কোয়ার, আর লবে হলো √3 এর হোল স্কোয়ার মাইনাস 1-এর হোল স্কোয়ার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে সমান উপরের যেটা আছে লবে যেটা আছে সেটা কিন্তু এ প্লাস বি এর হোল স্কোয়ার। তাহলে আমরা যদি সূত্র ভাঙি এ স্কোয়ার মানে √3 এর হোল স্কোয়ার প্লাস 2 এ মানে √3 বি মানে 1 প্লাস 1 স্কোয়ার, আর নিচে থাকছে লবে থাকছে √3 হোল স্কোয়ার মানে 3 মাইনাস 1 স্কোয়ার মানে 1 সমান। এবারে আমরা √3 হোল স্কোয়ার মানে কত না 3 প্লাস এটা হচ্ছে 2 √3 প্লাস 1 আর নিচে থাকছে 2 সমান, তাহলে যেগুলো মূলত সংখ্যা আমরা যোগ করে নিই, 3 আর 1 4 প্লাস 2 √3 বাই 2। এবার এই দুটো থেকে আমরা কিন্তু 2 কমন নিতে পারি, তাহলে 2 যদি কমন নিই তাহলে এখানে থাকবে 2 প্লাস √3 আর হরে থাকবে 2, এই 2 2 কেটে গেল, তার মানে হলো কত না 2 প্লাস √3। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, চারেরটা, তাহলে এখানে হরে আছে √7 মাইনাস √3, তাহলে আমরা এটা √3 plus 3 plus √5 into আমরা কত দিয়ে গুণ করবো না √7 প্লাস √3 দিয়ে গুণ করবো লবে হরে। তাহলে √7 মাইনাস √3 into √7 plus √3, তাহলে এটা আমাদের a square minus b square আসছে, কিন্তু এটাকে আমাদের কিন্তু গুণ করতে হবে। তাহলে লবে যদি আমরা গুণ করি তাহলে 3 দিয়ে এই দুটোকে গুণ করতে হবে, তাহলে 3 √7 plus 3 √3 plus √35 plus √15। আমরা জানি যে এগুলো ভেতরগুলো গুণ হয়ে যায়, রুটের ভেতরগুলো। এবার দেখো এটা হচ্ছে a square minus b square আসবে, মানে √7 এর হোল স্কোয়ার মাইনাস √3 এর হোল স্কোয়ার সমান 3 √7 plus 3 √3 plus √35 plus √15 by, তাহলে 7 মাইনাস মানে √7 এর হোল স্কোয়ার মানে কত হবে 7, 7 মাইনাস 3 মানে 4, একবারে লিখে দিচ্ছি, তাহলে এটা হচ্ছে 4। এবার এইখানে যে রুটের ভেতরে যে মানগুলো আছে কোনো একটা উৎপাদক কিন্তু পূর্ণবর্গ হবে না, যেটা স্কোয়ারের বাইরে আসবে। এটাকেও যদি আমরা ভাগি 5 7 35 হবে, কোনোটাই পূর্ণবর্গ নয়। এখানে 3 5 15 হবে, কোনোটাই পূর্ণবর্গ নয়, অর্থাৎ যা আছে আমাদের তাই থেকে যাবে। একটু সাজিয়ে লিখলে হবে 1 4 into 3 √7 plus 3 √3 plus √35 plus √15, এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এবার 6 5, তাহলে এটাকে আমরা 2 √5 প্লাস 1 দিয়ে লবে হরে গুণ করব, 3 √2 plus 1 into 2 √5 plus 1, এটা হচ্ছে 2 √5 minus 1 into 2 √5 plus 1।
তাহলে নিচে হয়ে যাচ্ছে a square minus b square, আর আমাদের লবে শুধু গুণ করতে হবে। তাহলে 3 2 6, √5 ইন্টু √2 মানে √10, এটা দিয়ে আবার এটা মানে প্লাস 1 ইন্টু 3 √2 মানে 3 √2 প্লাস এবার 1 দিয়ে 2 √5কে গুণ করলে 2 √5ই হবে, প্লাস এক একে এক, আর নিচে হচ্ছে আমাদের 2 √5 এর হোল স্কোয়ার মাইনাস 1-এর হোল স্কোয়ার। এবার দেখো লবে কিন্তু আমাদের যা যা মান আছে সব একই মান থেকে যাবে, লবে কিন্তু কোনো কমন মান আসেনি বা কোনো রুটের ভেতরে কোনো পূর্ণবর্গ সংখ্যা নেই। তাহলে 6 √10 plus 3 √2 plus 2 √5 plus 1 by, এখানে দেখো এইটার পুরো স্কোয়ার, এইটার স্কোয়ার মানে 2 স্কোয়ার 4 গুণ √5 স্কোয়ার মানে 5, মানে 4 5 20 হচ্ছে পুরোটা বর্গ করলে, তাহলে 20 বিয়োগ 1। এবার এটাকে আমরা যদি সাজিয়ে লিখি সমান, নিচে হচ্ছে 19, তাহলে 1/19 into 6 √10 plus 3 √2 plus 2 √5 plus 1, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এবার ছয়ের দাগের লাস্ট অঙ্ক দেখো, লবে হরে একই আছে, শুধু সাইনটা আলাদা আছে। তো এক্ষেত্রে তাহলে আমরা লবে হরে 3 √2 প্লাস 2 √3 দিয়ে গুণ করব। তাহলে 3 √2 plus 2 √3 into 3 √2 plus 2 √3, আর হরে থাকছে 3 √2 minus 2 √3 into 3 √2 plus 2 √3। তাহলে এইটা দিয়ে আমরা লবে হরে গুণ করলাম, কারণ হরের করণী নিরসন করতে গেলে আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটাই আনতে হবে। তাহলে লবে দেখো একই রাশি এসে গেছে, তার মানে 3 √2 প্লাস 2 √3 এর হোল স্কোয়ার, আর নিচে থাকছে 3 √2 এর হোল স্কোয়ার মাইনাস 2 √3 এর হোল স্কোয়ার, তাহলে সমান। তাহলে এটা যদি আমরা এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র লিখি, তাহলে 3 √2 এর হোল স্কোয়ার মানে এ স্কোয়ার প্লাস 2 এ মানে 3 √2 বি মানে 2√3 প্লাস বি স্কোয়ার মানে 2√3 এর হোল স্কোয়ার, আর নিচে থাকছে এ স্কোয়ার মানে বি স্কোয়ার হয়ে গেছে। তাহলে এইটার হোল স্কোয়ার যদি আমরা লিখি তাহলে 3 স্কোয়ার 9 আর 2 স্কোয়ার কত, √2 এর স্কোয়ার মানে 2, তাহলে 9 2 18, মাইনাস এক্ষেত্রে 2 স্কোয়ার 4, 4 গুণ 3 মানে 12 সমান, তাহলে 3√2 এর হোল স্কোয়ার 3 3 9, 9 2 18 প্লাস 3 2 6, 6 2 12, 12 রুট 3 2 6 প্লাস এটা 2 স্কোয়ার হচ্ছে 4 আর √3 মানে 3, 4 3 12, তাহলে 18 থেকে 12 বিয়োগ করলে 6 সমান, তাহলে 18 আর 12 যোগ করলে 30, 30 বিয়োগ 12 রুট 6 বাই 6। দেখো এই দুটো থেকে আমরা 6 কমন যদি নিই তাহলে এখানে থাকছে 5, মানে 5 6 30, আর এটা হচ্ছে 2 রুট 6, আর নিচে 6, এই 6 এই 6 কাটলো, তাহলে সমান হলো 5 প্লাস 2 রুট 6, এটাই হলো অ্যান্সার। বলেছে প্রথমটিকে দ্বিতীয়টি দিয়ে ভাগ করে ভাজককে মূলদ সংখ্যা পরিণত করি। তো এটা হচ্ছে ভাজ্য এবং এটা হচ্ছে ভাজক, তাহলে এটা দিয়ে ভাগ করা মানে এটা হরে আসবে, তার মানে আমাদের হরের করণী নিরসন করতে হবে। মূল কথা হলো আগের যেমন 6-এর দাগে যেমন ছিল হরের করণী নিরসন, এখানেও তাই এটাকে এটা দিয়ে ভাগ করে করণী নিরসন করতে হবে। তাহলে দেওয়া আছে 3 √2 প্লাস √5, তাকে √2 প্লাস 1 দিয়ে ভাগ করব, 3 √2 প্লাস √5 ভাগ √2 প্লাস 1। তাহলে করণী নিরসন যদি করতে হয় তাহলে লবে হরে আমরা করণী নিরসক উৎপাদক দিয়ে মানে √2 মাইনাস 1 দিয়ে লবে হরে গুণ করব। তাহলে এটা সমান 3 √2 প্লাস √5 into √2 minus 1, আর হরেও তাই √2 প্লাস 1 ইন্টু √2 মাইনাস 1। তাহলে এটা হলো a plus b into a minus b, তাহলে a square minus b square সূত্র করবো আর উপরটা আমরা গুণ করব। তাহলে 3 √2, তাহলে 3 √2 into √2, 3 √2 minus 1 তাহলে মাইনাস 3 √2, তাহলে প্লাস √5 √2 গুণ করলে √10, আর প্লাসে মাইনাসে মাইনাস √5 ইন্টু 1 মানে √5, আর নিচে a plus b into a minus মানে a square minus b square মানে √2 এর হোল স্কোয়ার মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সমান, তাহলে 3 √2 আর √2, এই √2 √2 গুণ করলে √2 এর স্কোয়ার মানে 2, 3 দুগুণে তাহলে হচ্ছে কত না 6, এই পুরোটা হলো 6 মাইনাস, এগুলো কিন্তু কোনোটাই একই রুট নেই, তাহলে আমরা যা আছে তাই লিখে যাব, 3 √2 plus √10 minus √5, আর হরে হচ্ছে √2 এর হোল স্কোয়ার মানে 2, 2 মাইনাস 1 মানে 1, তার মানে অ্যান্সারটা হচ্ছে 6 minus 3 √2 plus √10 minus √5, এটাই হলো অ্যান্সার। তাহলে 7-এর 2 এইটাকে আমাদের এটাতে ভাগ করতে হবে, তাহলে 2 √3 minus √2 by √2 minus √3। তাহলে হরের করণ নিরসন করলে আমরা একবারে করে দিচ্ছি, এখানে √2 প্লাস √3 দিয়ে গুণ করতে হবে, আর এখানেও √2 প্লাস √3 দিয়ে গুণ করতে হবে, সমান, তাহলে উপরে আমাদের শুধু গুণ করতে হবে, তাহলে 2 √3 আর √2, তাহলে 2 √6 প্লাস 2 ইন্টু মানে 2 √3 ইন্টু √3, এটা হচ্ছে মাইনাস √2 ইন্টু √2, এটা মাইনাসে প্লাসে মাইনাস √6, আর হরে থাকছে √2 এর হোল স্কোয়ার মানে 2 আর √3 এর হোল স্কোয়ার মানে মাইনাস 3 সমান, দেখো 2 √6 আর এখানে মাইনাস √6 মানে শুধু √6 plus 2 into √3 into √3 মানে 3, 3 2 6 মাইনাস √2 ইন্টু √2 মানে 2 আর নিচে হচ্ছে মাইনাস 1, সমান হচ্ছে √6 প্লাস 4 বাই মাইনাস 1। এবার আমরা যদি মাইনাস 1টা গুণ করে দিই তাহলে হচ্ছে মাইনাস √6 মাইনাস 4, তাহলে এটা হচ্ছে অ্যান্সার, বা মাইনাস 4 মাইনাস √6। তো 7-এর 3-এরটা তাহলে 3 প্লাস √6কে আমাদের এটা দিয়ে ভাগ করতে হবে, মানে 3 plus √6 by √3 plus √2। এবার আমরা হরে করণ নিরসন করতে গেলে আমাদের √3 মাইনাস √2 দিয়ে গুণ করতে হবে এবং লবেও তাই √3 মাইনাস √2 দিয়ে গুণ করতে হবে। তাহলে সমান 3 ইন্টু √3 মানে 3 √3 প্লাসে মাইনাসে মাইনাস 3 √2, এটা এটা গুণ করলে প্লাস √18 মানে 3 6 18, প্লাসে মাইনাসে মাইনাস রুট 6 দিয়ে 12, আর নিচে হচ্ছে √3 এর হোল স্কোয়ার মাইনাস √2 এর হোল স্কোয়ার মানে 3 মাইনাস 2, একবারে আমরা লিখে দিলাম, সমান। এখানে দেখো 3 √3 মাইনাস 3 √2, এবার √18, √18 মানে 9 2 18, আমরা এক স্টেপ বেশি করছি যে 9 গুণ 2 করলাম আর এখানে 4 গুণ 3 করলাম, আর এটা 3 মাইনাস 2 মানে 1, সমান। দেখো 3 √3 মাইনাস 3 √2, এই 9-এর 9 মানে ব্র্যাকেটের বাইরে চলে এলে কত হবে না 3 হবে, কারণ এটা 3 স্কোয়ার, তাহলে 3 √2 মাইনাস এই 4 মানে ব্র্যাকেটের বাইরে এলে 2 হবে, তাহলে 2 √3, আর নিচে 1 ছিল বলে আমরা আর কিছুই লিখলাম না। এবার আমরা দেখবো কি কাটাকাটি যাচ্ছে কিনা। এখান থেকে মাইনাস 3 √2 প্লাস 3 √2 কেটে গেল, এখানে 3 √3 আর 2 √3 মাইনাস করলে তাহলে শুধু √3 হবে, মানে 3 √3 মাইনাস 2 √3 মানে √3। আচ্ছা, আটের দাগে দুটো অঙ্ক আছে এবং দুটো অঙ্ক হচ্ছে মান নির্ণয় করতে হবে। তো প্রথম যে অঙ্কটা দেওয়া আছে এটা, এক্ষেত্রে আমাদের যেমন ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয় তাই করব। এখানে দুটো হরকে লসাগু করব, দুটো হরকে লসাগু করলে হচ্ছে √5 প্লাস 1 ইন্টু √5 মাইনাস 1। এবার এইটা দিয়ে আমরা এটা ভাগ করলে এটা এটা কেটে যাবে, তাহলে এইটা থাকবে, তার মানে 2 √5 প্লাস 1 ইন্টু এই √5 মাইনাস 1, আর এদিকে √5 মাইনাস 1 √5 মাইনাস 1 কাটবে, তাহলে এইটা ইন্টু √5 প্লাস 1 মানে 4 √5 মাইনাস 1 ইন্টু √5 প্লাস 1। দেখো এগুলো আমাদের সবগুলো কিন্তু গুণ করতে হবে, আর এটা a plus b into a minus b এর সূত্র আছে, সূত্রটা জাস্ট লিখে দেবো। তাহলে এটা যদি আমরা গুণ করি 2 √5 ইন্টু √5 মানে 2 ইন্টু 5, একবারে লিখতে পারো 2 ইন্টু 5 মানে √5 ইন্টু √5 মানে √5 হোল স্কোয়ার মানে 5 মাইনাস 2 √5 ইন্টু মাইনাস 1 মানে 2 √5 প্লাস 1 ইন্টু √5 মানে প্লাস √5, আর প্লাসে মাইনাসে মাইনাস 1 ইন্টু 1 মানে মাইনাস 1। তাহলে এটার ক্ষেত্রে তাই, এটা আমরা একটা ব্র্যাকেট দিয়ে করবো কারণ মাইনাসটা পরে গুণ হবে। 4 √5 ইন্টু √5 মানে 4 ইন্টু 5 তারপরে দেখো 4 √5 ইন্টু 1 মানে plus 4 √5, minus 1 into √5 মানে মাইনাস √5, মাইনাস 1 ইন্টু 1 মানে মাইনাস 1, আর হরে থাকছে আমাদের √5-এর হোল স্কোয়ার মাইনাস 1-এর হোল স্কোয়ার মানে 5 মাইনাস 1 সমান, তাহলে 5 2 10 মাইনাস 2 √5 প্লাস √5 মানে শুধু √5, বা আমরা পরে গুণ করে নেব, এটা আমরা লিখে দিচ্ছি, আরও আসবে মানগুলো। এই মাইনাসটা তুলে দেবো, তাহলে মাইনাস 5 4 20, প্লাসে মাইনাসে মাইনাস 4 √5, মাইনাসে মাইনাসে প্লাস √5, মাইনাসে মাইনাসে প্লাস 1। তাহলে দেখো এখানে প্লাস 1 মাইনাস 1 কাটবে, এই √5 প্লাস √5 প্লাস √5 মানে প্লাস 2 √5 আর মাইনাস 2 √5 একসাথে কেটে দিলাম, তাহলে বাকি পড়ে থাকলো আমাদের 10 মাইনাস 20 মাইনাস 4 √5, আর হরে থাকছে আমাদের 4 মাইনাস 5 মাইনাস 1 মানে 4 সমান, তাহলে 10 মাইনাস মানে 10 মাইনাস 20 মানে মাইনাস 10 মাইনাস 4 √5 বাই 4। এবার দেখো এইখান থেকে আমরা কিন্তু একটা 2 কমন নিতে পারি, তাহলে 2 যদি কমন নিই বা মাইনাস 2 যদি আমরা কমন নিই তাহলে 5 আর এটা হচ্ছে প্লাস 2 √5, এখানে থাকছে 4, আমরা কেটে দিতে পারি 2 2 4, তাহলে সমান minus of 5 plus 2 √5, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। সরি একটা 2 আছে, 1-এর 2, minus of half into 5 plus 2 √5 হচ্ছে অ্যান্সার। আচ্ছা 8-এর 2, এবং এটাই হচ্ছে এই চ্যাপ্টারের লাস্ট অঙ্ক। তাহলে এটাও একই রকমভাবে ভগ্নাংশের যোগ বিয়োগের মতো আমরা হরটাকে লসাগু করে নেব, মানে 3 প্লাস √5 ইন্টু 3 মাইনাস √5, তাহলে এইটা এইটা কেটে যাবে, তাহলে এইটা ইন্টু এইটা মানে 3 মাইনাস √5 ইন্টু 8 প্লাস 3 √2 মাইনাস, তাহলে 3 মাইনাস √5 3 মাইনাস √5 কেটে গেল, তাহলে 3 প্লাস √5 ইন্টু 8 মাইনাস 3 √2 সমান, এবার লবগুলোকে আমাদের গুণ করতে হবে, 3 8 24 প্লাস 3 3 9, 9 √2 মাইনাস 8 √5 প্লাসে মাইনাসে মাইনাস 3 √10 মানে √5 ইন্টু √2 3 √10 মাইনাস, দেখো এটা আমরা ব্র্যাকেট দিয়ে করতে পারি, সরাসরি গুণ করে দিতে পারি মাইনাসটাকে, 3 8 24, তাহলে মাইনাস 24 এবার 3 3 3 3 9 মাইনাস 3 রুট 9 রুট 2, তার সঙ্গে মাইনাস গুণ মানে প্লাস 9 রুট 2। এক লাইন বেশিও করতে পারো ব্র্যাকেট দিয়ে, নাহলে সরাসরি গুণও করে নিতে পারো। দেখো প্লাস 8 রুট 5 মাইনাস আছে, তাহলে মানে মাইনাস 8 রুট 5। এবার মাইনাস 3 রুট 10 মাইনাসে মাইনাসে প্লাস 3 রুট 10, আর হরে আমাদের থাকছে কি না 3 এর হোল স্কোয়ার মাইনাস 5 এর হোল রুট 5 এর হোল স্কোয়ার, মানে 3 এর স্কোয়ার হচ্ছে 9, 9 মাইনাস 5। এবারে আমরা দেখবো এখানে কোনো কাটাকাটি হয় কিনা। এখানে প্লাস 24 মাইনাস 24 কাটবে, এখানে 3 রুট 10 আছে, এখানেও 3 রুট 10 আছে, এটা কাটবে। তো আর আমাদের কোনো কাটাকাটি নেই। 9 রুট 2 আছে, এখানে 9 রুট 2 আছে, দুটো কিন্তু যোগ আছে, তাহলে 9 রুট 2 9 রুট 2 মানে 18 root 2, minus 8 root 5 minus 8 root 5 মানে মাইনাস 16 রুট 5, আর 9 থেকে 5 বাদ দিলে 4। এখানে যদি আমরা 2 কমন নিই, তাহলে 2 যদি কমন নিই তাহলে 9 রুট 2 মাইনাস 8 রুট 5 বাই 4, 2 একে 2, 2 2 4 সমান হচ্ছে 1 2 ইন্টু 9 রুট 2 মাইনাস 8 রুট 5। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এই অঙ্কটা দিয়ে আমাদের এই চ্যাপ্টারটাও শেষ হলো। তোমরা সবাই ভালো থাকবে। Thank you.